এই দাদির কাছে দুইটি পেঙ্গুইন ছিল, একটি বাংলাদেশি আর একটি ভারতের। বাংলাদেশি পেঙ্গুইনটি খুব পরিশ্রম করত, সে মরিচ ক্ষেত লাগাতো, তারপর নদী থেকে মাছ ধরে সেই মাছ দাদিকে ভেজে খাওয়াতো। অন্যদিকে ভারতের পেঙ্গুইনটি দাদির ব্যাগ থেকে টাকা চুরি করত আর সেই টাকা দিয়ে তার গার্লফ্রেন্ডকে রেস্টুরেন্টে খাওয়াতো। দাদি একদিন তা বুঝতে পেরে তাদের দুজনকে ডেকে বলে, তোমরা দুজনের থেকে যে বেশি টাকা উপার্জন করে এনে আমাকে দিতে পারবে সেই আমার কাছে থাকবে। তারপর দুজনেই কাজে লেগে যায়। বাংলাদেশের পেঙ্গুইনটি সেলুনের দোকানে কাজ করতো, মানুষের চুল কাটতো, আর অন্যদিকে ভারতের পেঙ্গুইনটি বাজারে বাজারে বেলুন বিক্রি করত। তারপর দুজনেই অনেক টাকা এনে দাদিকে দিল, আর দাদি সেই টাকা গুনে দেখে দুজনেরই সমান টাকা। এখন ভোটিং এর মাধ্যমে নির্ধারণ করা হবে বিজয়ী। তোমরা যদি বাংলাদেশকে জিতাতে চাও তাহলে সাবস্ক্রাইব আর কমেন্টে লিখো বাংলাদেশ, আর যদি ইন্ডিয়াকে জিতাতে চাও তাহলে সাবস্ক্রাইব আর কমেন্টে লিখো ইন্ডিয়া।